সারা জীবন শুধু কষ্ট করে গেলাম, কিছুই পেলাম না। মানুষকে বোঝালে বোঝে না, শোনালে শোনে না। সারা জীবনটা লোকের ভালো করে গেলাম, কেউ শুনলো না আমার কথা। তিন দিকে রাস্তা, কোন দিকে যাব? এ আমার রাস্তা শেষ, কোন দিকে যাব? শুয়ে থাকলে হবে না, আমাকে যেতেই হবে আমার কাজকে। দেখি কোন দিক দিয়ে যাবো এখন। জঙ্গলে ঢুকে গেলাম। এই জঙ্গলে পথ ধরে কি করব, কোথায় যাব, কিছু খুঁজে পাচ্ছি না। আমার খুব ভয় লাগছে। কে বাবা আপনি?
আমাকে ভয় পেও না, আমি তান্ত্রিক। আমি তোমার ব্যাপারে সব কিছু জানি। তুমি লোকের ভালো চাও, নিজের ভালো চাও না। লোককে বোঝাতে চাও, কিন্তু তারাই বোঝে না, তোমাকে সবসময় খারাপ ভাবে। তুমি যেটাই স্বপ্ন দেখছো সেটাই নিয়ে থাকো, তোমার কাজ আগিয়ে যাও, আমি তোমার সাথ দেবো।
হ্যাঁ হ্যাঁ তান্ত্রিক বাবা, তুমি ঠিক বলেছ। আমার জীবনে অনেক স্বপ্ন, ছেলেপুলেদের দাঁড় করাবো, একটা কিছু করলাম ওদের স্বপ্ন নিয়ে, নিজের সব কিছু ত্যাগ করে, কিন্তু ওরা শুনলো না। মানুষ ভুল বুঝলো, ভুল বোঝালো। কী করবো বাবা, তুমি এখন বলে দাও। আমার তো কিছু উপায় পাচ্ছি না, আমি আমি ভেবে পাচ্ছি না কী করব। আচ্ছা তাহলে আসি তান্ত্রিক বাবা। হ্যাঁ, তান্ত্রিক বাবা যে কথাটা বললো সে কথাটাই ঠিক। আমাকে আমার স্বপ্ন পূরণ করতে হবে, পিছিয়ে থাকলে হবে না। যত ঝড় বাধা আসুক লড়ে যেতে হবে, কিছু তো করতে হবে। জঙ্গলে চলে এলাম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Janardan Manna. আমার এই কার্টুনগুলো দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করবে।